হোমিওপ্যাথিক ঔষধের কাজের জন্য, অর্থাৎ ঔষধ খাওয়ার পর সেটি কাজ করতেছে কিনা অথবা কাজ করবে কিনা এটা জানার জন্য কতক্ষণ অপেক্ষা করতে হবে? এর উত্তর হইল, সাধারণত রোগ যত কষ্টদায়ক হয় ঔষধ তত দ্রুত কাজ করে। যেমন তীব্র পেট ব্যথা, আঘাতের ব্যথা বা বুকের ব্যথায় অর্থাৎ হৃৎপিণ্ডের ব্যথায় দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে ঔষধের কাজ শুরু হবে। যদি না হয় তবে আরেক মাত্রা ওষুধ খেয়ে আরও পাঁচ মিনিট অপেক্ষা করতে পারেন। তাতেও কাজ না হইলে ঔষধ পরিবর্তন করে লক্ষণ মিলিয়ে অন্য ঔষধ খাওয়া শুরু করুন। অস্ট্রিয়ান হোমিও চিকিৎসা বিজ্ঞানী জর্জ ভিথুলকাসের মতে, ইমার্জেন্সি পরিস্থিতিতে ঔষধে কাজ না করলে ঘন্টায় বিশ বার ঔষধ পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সাধারণত হালকা রোগের ক্ষেত্রে ঔষধের কাজ বোঝার জন্য চার পাঁচ ঘন্টা অপেক্ষা করা উচিত। যেমন কারো সাত দিন যাবৎ সর্দি বা কাশি লেগে আছে, এইসব ক্ষেত্রে দশ মিনিটে রোগমুক্ত হওয়ার আশা করা ঠিক হবে না। বরং রোজ তিন চারবার করে তিন দিন ঔষধ খাওয়া খাওয়ার গাইডলাইন অনুসরণ করা যেতে পারে, তিন দিন অথবা আরও বেশি সময়। তবে ইমার্জেন্সি সমস্যায় ঔষধের অ্যাকশনের আশায় বারো থেকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করে রোগের যন্ত্রণা ভোগ করা এটা কিছুতেই বুদ্ধিমানের কাজ হবে না।